আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে গাছগুলোতে পানি দিয়ে এগুলো হচ্ছে যত্ন দিয়ে হচ্ছে আজকে দিনটা শুরু করলাম। তো যে যেখানে আছেন সবাই আশা করি মোটামুটি ভালো আছেন। তো আজকে চিন্তা করছি বিছানার চাদরটা পরিষ্কার করে নতুন একটা মানে বেডশিটে দিব, কারণ বাচ্চারা হচ্ছে সারাদিনই হচ্ছে ময়লা টয়লা করে খেলে ওরা হচ্ছে মানে কি বলে একটু এলোমেলো করে ফেলেছে। যাদের বাসায় আছে বাচ্চা আছে তারা তো জানেনই। তো হচ্ছে চিন্তা করছি ভালো করে পরিষ্কার করে নিব। আর গতকালকে রাত্রে তিয়াম তাফিফ যখন খেলাধুলো করেছিল তাদেরকে ভীষণ পিঁপড়া পিঁপড়াগুলো অনেক কামড় মানে কামড় দিয়েছিল। তো এই জন্য চিন্তা করলাম নিশ্চিত খাবারও কিছু ফেলে দিয়েছে, তো এই জন্য ভালো করে পরিষ্কার টরিষ্কার করে হচ্ছে আজকে দিনটা শুরু করব। চাদর উঠিয়ে সব কিছু উঠিয়ে নিয়েছে। আর সেই ফাঁকে তাফিফকে স্কুলে দিয়ে আসার পথে দেখি কি সুন্দর পালং শাক, তো পালং শাক নিয়ে চলে আসলাম। আর সেই সাথে হচ্ছে পেঁপে, আলু, টমেটো এগুলো দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল রান্না করবো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর পালং শাকটা আমার কাছে ভীষণ পছন্দ।
হ্যাঁ করো তো, করো, কি করছো বাবা?
আমি এটা দিলাম।
বলবা হ্যাঁ। ইয়েলো কালার কোনটা বাবা?
এটা
এটা এটা তো অরেঞ্জ কালার। ইয়েলো কোনটা বাবা?
এটা
এটা ব্লু কালার,
এটা
এটা রেড,
এটা
এটা অরেঞ্জ। আবু হোয়াইট কালার কোনটা দেখো তো?
আমি জানতাম না। এটা এটা না
ইয়েলো কালার তুমি জানতেছো না, এটা গ্রিন।
কোথায়?
ইয়েলো, এই যে ইয়েলো, এই যে এটা হলো।
এটা হলো সব দিল।
হ্যাঁ এটা কি বাবা? আবু হোয়াইট কালার কোনটা দেখো তো আমাকে।
এটা একটা
এটাকে হোয়াইট কালার বলে? রেড কালার কোনটা? রেড কালার, রেড কালার খুঁজে দেখো আমাকে।
এটা না
এটা না, এটা না বলবো, এই যেগুলো রেড, রেড কি কালার আব্বু?
আমি দেখালাম।
এখন তিয়াম হচ্ছে খেলা করছে বসে বসে, এগুলো সবগুলো কালারগুলো হচ্ছে খুঁজে খুঁজে বের করছে কোনটা কোন কালার না আব্বু?
দেখো
তুমি হোয়াইট হোয়াইট কালারগুলো বের করো মামাম।
এটা
এটা হোয়াইট কালার, ইয়েস। তারপর হচ্ছে রেড কালার বের করো, ইয়েস। তারপর হচ্ছে গ্রিন কালার বের করো, সবুজ, গ্রিন গ্রিন সবুজ। আহা তেম চিনতেছে না। রেড কালার, এটা রেড কালার, এটা ইয়েলো কালার।
আমি তো কোথায়
কোথায়? এই যে এখানে রেড, এই যে এগুলো, এগুলো কত কালারিং কালারিং জিনিসগুলো দেখেছো, কত সুন্দর সুন্দর।
এটা হলো রেড না, এটা হলো রেড না, ওটা
এগুলো হচ্ছে তে হচ্ছে সুন্দর সুন্দর কালারগুলো মিলাবে।
এটা পার্পল ওটা
এটা পার্পেল, হ্যাঁ বাবা,
রেডগুলো এটা হ্যাঁ
এটা রেড। বাবারে বাবা,
বোঝা এটা এটা
তাফিফ চলে আসছে। আমার তাফিফ সোনা বানাচ্ছে হচ্ছে এই যে এগুলো দেখে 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 এই যে জিরাফ বানাবে, এগুলো করে বানাবে। অলরেডি বানিয়ে ফেলেছিল, বাট এখন তাই এগুলো হচ্ছে ভেঙে গেছে। আবার হচ্ছে আমার আব্বু বানাচ্ছে, ক্যামেল বানাচ্ছে, ওট।
কেন
তারপর হচ্ছে এখানে যে যেগুলো যেগুলো আছে একটা একটা করে বানিয়ে বানিয়ে শিখতেছে।
But I don't today. I do die.
এই যে টপ লাঠিম বানাবে, জিরাফ বানাবে,
Today. এই যে এই আমাকে
আস্তে আস্তে পারবো। তো রান্না টান্না শেষ করে হচ্ছে বাচ্চাদের সাথে স্কুল থেকে ফিরে তারপর ওদের সাথে খেলাধুলা করে আমাদের সময় এভাবেই কেটে গেল। তারপর হচ্ছে চিন্তা করলাম বিকেলবেলা হচ্ছে আজকে কেক তৈরি করব। তো সেটা হচ্ছে বিটরুট দিয়ে কেক। তো এই জন্য হচ্ছে বিটরুটের কেক তৈরি করবো। এতে হচ্ছে প্রথমে হচ্ছে ময়দা নিয়েছি, তারপর হচ্ছে যেভাবে আমরা কেকের সামগ্রী যেভাবে দিই ঠিক সেমভাবেই, কিন্তু এখানে আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়ে তৈরি করবো আজকে কেকটা। আজকে লিকুইড দুধ অ্যাড করবো না, যেহেতু বিটরুটের জুসটা ইউজ করেছি। তো ওইটাকে হচ্ছে কুসুম গরম করে নেব। আর বিটরুট তো আমরা জানি আমাদের জন্য শরীরের জন্য আর ভীষণ উপকারী। তো বিটরুটের জন্য হচ্ছে কেকটা যেভাবে তৈরি করবো সেভাবে হচ্ছে হচ্ছে ময়দা দিয়েছি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছি। বিকেলবেলা কিন্তু এই নাস্তাটা ভীষণ ভালো লাগে। তো তাফিফ হচ্ছে আজকের ক্যামেরাম্যান, তো হচ্ছে ক্যামেরা করা করতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আর হচ্ছে আমি হচ্ছে কেকের মানে যাবতীয় সরঞ্জামগুলো হচ্ছে ঠিক করছিলাম। তারপর হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপর ডিম দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। আর বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে, যারা হচ্ছে বাচ্চারা আছে বিভিন্ন ধরনের মানে বিটরুট খাওয়াতে চান অথবা গাজর, তারপর হচ্ছে আপনারা ড্রাগন, এগুলো কিন্তু এভাবে কেকের মধ্যে দিয়ে দিয়ে বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারেন, অথবা বড়রাও কিন্তু খেতে পারেন, ভীষণ টেস্টি আর সেই সাথে তো হেলদিও বটে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে তারপর সুন্দর করে একটা ব্যাটার তৈরি করবো, একটু তেল দিয়ে নিব। তারপর ভালো করে মানে জুসটাকে মানে গরম করে কুসুম গরম করে তারপর হচ্ছে ঢেলে দিব। আমি হচ্ছে মানে বিটরুটটাকে ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে শুধু জুসটা এখান থেকে নিয়েছিলাম। তারপর হচ্ছে এভাবে ভালো করে মিশিয়ে নেব এখন। আর অবশ্যই ভালো করে একটু এই যে মেখে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর হচ্ছে বিটরুটের জুসটা কুসুম গরম করে তারপর হচ্ছে এতে অ্যাড করে দিব। কালারটা কতটা সুন্দর এসেছে, একদম লাল টকটকে, কিন্তু বানানোর পর কিন্তু লাল ছিল না, সেটা হচ্ছে পিঙ্ক কালার হয়েছে অনেকটা পিঙ্কিশ টাইপসের। আর খেতে কিন্তু দারুণ ছিল, মানে একটু মানে স্মেল লাগেনি। আপনারা কিন্তু এতে আবার ইচ্ছা করলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো এই যে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। আর এখন আপনারা চুলাতেও তৈরি করতে পারেন অথবা ওভেনও তৈরি করতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি একটু চুলায় বসিয়েছিলাম, তো একটু ঘি দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য একটু ঘিটা দিয়েছি। আর তেল তো অবশ্যই দিতে হবে, তেল দিয়ে সুন্দর করে ব্যাটার তৈরি করে এখন একটা মোল্ডে হচ্ছে ঢেলে নেব।
আর এখানে হচ্ছে আমি মুরব্বা দিয়েছি, আর হচ্ছে দিয়েছিলাম হচ্ছে সাদা তিল, যাতে কেকটা সুন্দর হয়। তো এখানে আর যে ছিদ্রটা ছিল এটাতে আর যে টুথ ইয়ে মানে কি বলে কটন বাড দিয়ে আর মানে ঢাকতে হয় না, এটা হচ্ছে অটোমেটিক্যালি যেহেতু ইয়েটা ছোটো ছিল কোনো সমস্যা হয়নি।
এবার কাটো, বিসমিল্লাহ। তুমি একবার কাটবে ভাই, একবার। এরা নিজেরাই পণ্ডিত, নিজেরাই নাকি কাটবে। হুম, কাটবে না, এই যে ভাই একবার কাটবে।
তুমি একবার কাটলে এটা
আব্বু পারফেক্ট।
আমার
তিলের একটা গ্রান, এই কতটা সফট।
আসলে কুচি
হুম, খাও।
সফি কুচি
স্পাই স্পাই ইয়াতে সফট, তুল তুল।
হ্যাঁ স্কুইসি কুচি কুচি।
হুম, খাও খাও, মজা লেগেছে বিটরুটের কেক? তোমারটা দেখাবে, এই যে দেখো, মজা লেগেছে আব্বু?
এটা মনে পাপা
পার্পেল মনে হচ্ছে।
মনে পাপা মনে মা
ও পাপেট, আচ্ছা ঠিক আছে। পাপেট হচ্ছে আর কি একটা দিয়ে খেলনার নাম, এই জন্য দিয়ে আমি ওইটার নাম বলতেছি, ওইটার মতো সফট,
দাদু টিপানো যায়।
টিপানো যায়। আচ্ছা তুমি খেয়ে নাও।
আমি আরেকটা বানাই তোরে যাচ্ছি তো চ্যাট
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, এখন হচ্ছে আমরা বসে আছি।
এই যে এই যে এই যে এই যে।
তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাবো। ততক্ষণ অবধি আল্লাহ হাফেজ।